শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন সকলের জন্য। আজ আমি আছি বড়ডঙ্গলের সাগর কুঠির। আমি একবার দেখাতে বলবো সাগর কুঠিরে প্রফুল্লচন্দ্র সেন স্মরণে। এখানের যে দুর্গা পূজা সেটা সকলের কাছে হয়তো পরিচিত, আগেও বলেছি আবারও বলছি, কিন্তু এইখান থেকেই প্রফুল্লচন্দ্র সেন এই পুজোর প্রথম উৎপত্তি করেন। বাঙালির যে শ্রেষ্ঠ দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসব তুলে ধরেছিলেন সাগর কুঠির থেকে। সাগর কুঠির সকলের কাছে খুব স্মরণীয় এবং বিশেষত চার দিন যে অনুষ্ঠান কর্মসূচি এবং নানানভাবে স্মৃতি জড়িয়ে আছে এই সাগর কুঠিরে।
স্বাধীনতা সংগ্রামী প্রফুল্লচন্দ্র সেনের স্মৃতিধন্য বড়ডঙ্গলের দুর্গাপূজা সাগর কুঠিরের ঐতিহ্যবাহী উৎসব আজ অমলিন। হুগলি জেলার আরামবাগের বড়ডঙ্গল গ্রাম এক বিশেষ ঐতিহ্যের সাক্ষী, যা জড়িয়ে আছে স্বাধীনতা সংগ্রামী এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত প্রফুল্লচন্দ্র সেনের স্মৃতির সঙ্গে। এই গ্রামেই শুরু হয়েছিল প্রফুল্লচন্দ্র সেনের প্রথম দুর্গাপূজা, যা আজও তার পৈতৃক নিবাস সাগর কুঠিরে মহা সমারোহে অনুষ্ঠিত হয়। এই পূজা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি বড়ডঙ্গল গ্রামের ইতিহাস ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। জানা যায়, স্বাধীনতা সংগ্রামী প্রফুল্লচন্দ্র সেন নিজেই এই পূজার সূচনা করেছিলেন। তার সেই সময়ের রাজনৈতিক ব্যস্ততা এবং দেশ সেবার মাঝেও তিনি গ্রামের মানুষের সঙ্গে মিলেমিশে এই পুজোর আয়োজন করতেন। সাগর কুঠিরের পারিবারিক প্রাঙ্গণে শুরু হওয়া এই পুজো গত কয়েক দশক ধরে বড়ডঙ্গল গ্রামের অন্যতম প্রধান উৎসবে পরিণত হয়েছে। চার দিন ধরে এই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে মেতে ওঠেন আরামবাগের বড়ডঙ্গল গ্রামের আপামর জনসাধারণ। শুধু গ্রামের মানুষই নন, দূর দূরান্ত থেকে বহু দর্শনার্থী এই ঐতিহ্যবাহী পুজোর প্রতিমা পরিদর্শনে আসেন। এর মূল কারণ হল প্রফুল্লচন্দ্র সেনের স্মৃতি এবং এই পূজার এক নিজস্বতা। এখানে মায়ের আরাধনা হয় সম্পূর্ণ চিরাচরিত প্রথা মেনে, যা আধুনিকতার চাকচিক্য থেকে এখনও অনেকটাই দূরে। পুজো কমিটির সদস্যরা এবং স্থানীয় প্রবীণ ব্যক্তিরা জানান, প্রফুল্লচন্দ্র সেনের হাত ধরেই এই পুজোর সূচনা হয়েছিল। তার আদর্শ এবং গ্রাম বাংলার প্রতি তার ভালোবাসা এই পুজোর প্রতিটি কোণায় মিশে আছে। আমরা তার স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য প্রতি বছর এই পুজো নিষ্ঠার সঙ্গেই পালন করি।
তাই সার্বজনীন দুর্গোৎসব প্রায় এলাকায় ছিলই না। সাধারণ মানুষের পক্ষে দুর্গা দেবীর যে দেখা সেটা প্রায় দুর্লভ ছিল। জমিদার ফ্যামিলিতে তাদের ব্যক্তিগত মালিকানায় হয়তো হতো, কিন্তু সেখানে মানুষ ঠাকুর প্রতিমাকে দেখতে গিয়ে ব্যথাহত হয়ে তারা তখন সিদ্ধান্ত নেয় যে আমরাও সকলে মিলে একটা সকলের জন্য একটা দুর্গাপূজা করব, যেটাই কোনো জাতি ভেদাভেদ, ধর্ম, গ্রাম, এলাকার কোনো বিভেদ থাকবে না। এবং সেই উদ্যোগটাকে কার্যত কার্যসম্পন্ন করেছিলেন আমাদের সকলের কাছে সেই এলাকার অভিভাবক, সেই এলাকার স্বনামধন্য ব্যক্তিত্ব প্রফুল্লচন্দ্র সেন, স্বর্গীয় প্রফুল্লচন্দ্র সেন, যিনি এই এলাকার স্থায়ী বাসিন্দা ছিলেন। এই সাগর কুটির ছিল তার পূর্ণ কর্মক্ষেত্র। এখান থেকে অনেক ঐতিহাসিক ঘটনা ঘটেছে। সেই রকমই আমাদের এই দুর্গাপুজোটাও একটা ঐতিহাসিক ঘটনা, যেখানে এলাকা
মণ্ডপ সজ্জায় আধুনিকতার চাকচিক্য না থাকলেও এর এক নিজস্ব সরল সৌন্দর্য রয়েছে। সাগর কুঠিরের প্রাচীন স্থাপত্য এবং ঐতিহ্যবাহী পূজারীতি দর্শনার্থীদের মন ছুঁয়ে যায়। এখানে প্রতিমা তৈরি হয় একচালা রূপে, যা বাংলার প্রাচীন দুর্গাপুজোর প্রতিচ্ছবি। গ্রামের মহিলারা ষষ্ঠী থেকে বিজয়া পর্যন্ত বিভিন্ন প্রথা পালনে সক্রিয় অংশগ্রহণ করেন। অঞ্জলি, আরতি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে গ্রামের প্রতিটি পরিবারই জড়িয়ে পড়ে। বিশেষ করে বিজয়ার দিনে গ্রামবাসীদের মধ্যে এক মিলন উৎসব দেখা যায়। দেবীকে বিদায় জানানোর পর প্রফুল্লচন্দ্র সেনের স্মৃতিকে স্মরণ করে একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় হয়। এই পুজো শুধু ধর্মীয় অনুভূতির প্রকাশ নয়, এটি গ্রামের সামাজিক বন্ধনকে আরও সুদৃঢ় করে। দেবীকে বিদায় জানানোর পর প্রফুল্লচন্দ্র সেনের স্মৃতিকে স্মরণ করে একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় হয়। এই পুজো শুধু ধর্মীয় অনুভূতির প্রকাশ নয়, এটি গ্রামের সামাজিক বন্ধনকে আরও সুদৃঢ় করে। প্রফুল্লচন্দ্র সেনের হাত ধরে শুরু হওয়া এই দুর্গাপুজো আজও তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদনের এক অনন্য মাধ্যম। আরামবাগের বড়ডঙ্গলের সাগর কুঠিরের এই ঐতিহ্যবাহী দুর্গাপুজো প্রতি বছরই হাজার হাজার মানুষকে আকর্ষণ করে, যা শুধু একটি পুজো নয়, একটি জীবন্ত ইতিহাস।
এই সাগর কুঠিরের যে ঐতিহ্য সেটা আপনাদেরকে তুলে ধরবো এবং ওনাদের কর্মকর্তাদের সঙ্গে কথা বলবো, আপনাদেরকে শোনাবো এই পুজোর বিশেষত্ব কী এবং চার দিন ব্যাপী কী অনুষ্ঠান আছে। পুজো চার দিন ব্যাপী পুজো কীভাবে কালেকশন হয় বা সেই বিষয়ে যদি একটু বলতেন।
এখানে কালেকশান বলতে আমরা তেমন কিছু যে চাপের কোনো ব্যাপার নেই। মানুষ যত যেমনভাবে সাহায্য করতে পারে করে। আমরা এটা বিশেষ করে আমাদের যে বড় গ্রাম, গ্রামে প্রত্যেক বাড়ির একটা সাময়িক সামান্য চাঁদা মতো তারা সাহায্য করে। তারপর এখানে আমার ব্যবসাদার আছে, এই ব্যবসাদার আমাদের আশপাশের যেসব গ্রাম আছে আমাদের পার্শ্ববর্তী, তা সেখান থেকেও কিছু আমাদের সাহায্য আসে। এইভাবেই আমাদের মোটামুটি পুজোটাকে নিয়ে চালিয়ে যেতে হয়।
এখনও বিভিন্ন দ্রব্যাদি দিয়ে আমাদের পুজোটাকে চালিয়ে যাচ্ছে এবং আমরা তাদেরকে যথাসম্ভব আপ্যায়িত করার চেষ্টা করি, তাদের সঙ্গে যোগাযোগ রাখি। আমরা এই পুজোটাকে বড়ডোঙ্গল গ্রামের মধ্যে সীমাবদ্ধ রাখি না। বিভিন্ন গ্রামে আমাদের যারা আমাদের কর্মকর্তা রয়েছেন, স্বেচ্ছাসেবক রয়েছেন, তারা বিভিন্ন জায়গাতে চলে যান তাদের বাড়িতে। আমাদের এখন সেই পর্বটাই চলছে, এখন তাদেরকে আমন্ত্রণ পর্ব চলছে এবং এখন পুজোর তো মোটামুটি গোছগাছ পর্ব চলছে। এনারা সব রয়েছেন, এরা সব এখন কাজকর্ম দেখভাল করছেন এবং আমাদের অফিস আধিকারিক, সভাপতি, হ্যাঁ সেক্রেটারি, এনারাও সব রয়েছেন। সবাই এখন এই পুজো নিয়ে আমরা মেতে আছি।
আচ্ছা, পুজো মোটামুটি এই যে প্রতিমার এক কালারে আমরা এখন দেখতে পাচ্ছি সাদা কালার আছে, প্রতিমা কবে থেকে দর্শনার্থীরা দেখতে পাবে বা?
আমাদের এখানে এতদিন পর্যন্ত আমরা গ্রামের দিকে বুঝতেই পারছেন তো, গ্রামের দিকের পরিস্থিতি যা, সেই ষষ্ঠী থেকে একটা পুজো দেখা, সপ্তমী থেকে যেন এটা ওপেন হয়ে যাবে, এরকম একটা কালচার ছিল।
হুম।
আমরা গত বছর সেইটাকে ষষ্ঠীতে নিয়ে এসেছিলাম। আমাদের এবছরে আমাদের লক্ষ্য থাকছে আমরা যেন চতুর্থীর দিন রাত্রে আমরা রেডি করতে পারি, পঞ্চমীর দিন থেকে মা দুর্গা যেন সকলের জন্য ওপেন হয়ে যায়, সেইভাবেই আমরা প্রস্তুতি নিয়ে এগিয়ে চলেছি।
আচ্ছা, পুজোর চার দিন দর্শনার্থী বা যে ভক্তরা আছে তাদের উদ্দেশ্যে কি ব্যবস্থা আছে পুজোর চার দিনের জন্য?
তাদের উদ্দেশ্যে প্রথম কথা হচ্ছে, সবথেকে যেটা ব্যাপার, এই এলাকাতে মানুষ কখনো আজ পর্যন্ত দীর্ঘ চৌষট্টি বছরে এখানটাকে সেফটি লেস তারা ফিল করে না, যে যেখানেই যাই না কেন বড়ডোঙ্গল সাগর কুটিরে যাচ্ছি মানে এখানে আমার আর কোনো অসুবিধে নেই, আমি এখানে থাকতে পারি। এখানে আমাদের আলাদা করে মহিলাদের জন্য পায়খানা, বাথরুম, হুম আলাদা করে আমাদের কিচেন রুম যাতে সেফটির জন্য, আমাদের বাচ্চাদের জন্য খেলার মাঠ এবং পার্ক করা হয়েছে, আলাদা করে আমাদের স্থায়ী মণ্ডপ রয়েছে এবং আমাদের এদিকে স্টেজ আছে। এলাকার মানুষ যেন তারা সাংস্কৃতিক সৃষ্টিশীলগুলোকে ধরে রাখতে পারে তার জন্য আমাদের আলাদা করে মঞ্চ করা হয়।
আরামবাগ থেকে পবিত্র ঘোষের রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
এবার পূজার আনন্দ হোক আরও পরিপূর্ণ। ঘরে বসেই উপভোগ করুন এবছরের পূজা পরিক্রমা। আপনাদের গ্রাম বা শহরের অলিতে গলিতে আসছে নিউজ আমার বাংলার দু হাজার পঁচিশ পূজা পরিক্রমা, presented by L T M mobile, Mayapur, Arambagh, Hooghly. তবে আর দেরি কেন, আজই জানান আপনাদের মণ্ডপের ঠিকানা। পৌঁছে যাবে নিউজ আমার বাংলার ক্যামেরা আপনাদের সেরা মণ্ডপ ও প্রতিমার চিত্র তুলে ধরার জন্য।